আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি আজকে ১৮ জুলাই রোজ শুক্রবার আমরা চলে আসছি সেই চেনারূপের বাজার, যেটা আমরা জানেন মৌখাড়া বাজার। হিউজ পরিমাণ সুপারির আমদানি এখন পর্যন্ত আমরা মাশাআল্লাহ কাঁচা সুপারি দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, এবং মজা সুপারি প্রচুর পরিমাণ। আমরা যদি বাজারটা আমি এখন পরিমাণ প্রচুর পরিমাণ আমরা মজা সুপারি আমদানি দেখতে পাচ্ছি, কাঁচা সুপারি আসছে। ভাই তাহলে এটা কত করে বিক্রি হচ্ছে এখন বর্তমান? ৪০০ টাকা শ বিক্রি হচ্ছে না গন্ডা শ না? আচ্ছা, মোজারা ৩০০ টাকা না? আচ্ছা প্রিয় দর্শক, সুপারি দেখি আমরা কমা শুরু করেছে অলরেডি, কম কম সুপারি বাজারটা কমতে শুরু করেছে। আমরা দেখতে পাচ্ছি এখন মজা সুপারিটা খুবই দাম বিক্রি হচ্ছে। ভাইয়া কত বিক্রি হচ্ছে তাহলে এখন?
এটা বিক্রি হচ্ছে
৬০ টাকা পিস হচ্ছে। সর্বোচ্চ মজা সুপারি কত আছে?
সর্বোচ্চ মোজা সুপারি বেচলাম 5 টাকা পিস।
৫ টাকা পিস আছে না? প্রিয় দর্শক, সর্বোচ্চ হাই কোয়ালিটি মজা সুপারি ৫ টাকা পিস। এই যে এখনো কাঁচাটা আছে এখন দেখতে পাচ্ছি, এটা কত করে? এটা বরিশাল কত?
এটা বিক্রি হচ্ছে 2.5 থেকে 3 টাকা।
২.৫ থেকে ৩ টাকা। তো মানুষ বলে বরিশালে সুপারি বলে বিশাল বিশাল।
হয়, সে সময় এখনো আসে নাই,
ও তাই না? বলে বলে বড় বড়। আরো যেতে হবে না প্রিয় দর্শক, বরিশালের সুপারি।
আমারও।
এটাই ছিল আজকের মৌখাড়া বাজারের সুপারি হাটা। আপনারা অনেকেই বলেছেন ভাই সুপারি ফুরিয়ে গেছে। ভাই সুপারি ফুরিয়ে যায় নাই। আপনারা যদি সুপারি চান তাহলে অবশ্যই মৌখাড়া বাজারে খুব দ্রুত চলে আসুন। হিউজ পরিমাণ সুপারি আমদানি, সেটা মজা সুপারি বলেন, কাঁচা সুপারি, সব এভরিথিং আছে। যে কোনো সময় আসেন ইনশাল্লাহ পেয়ে যাবেন। তবে মাথায় রাখতে হবে বাজার কিন্তু একটা দিন, শুধুমাত্র সকালে ফজর নামাজ পড়তে, নামাজের পর থেকেই শুরু হয় বাজারটা। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসুন যদি পারেন ৫ ওয়াক্ত নামাজ পড়ুন।